আবারও বিয়ের পিঁড়িতে rakhi sawant। হ্যাঁ, ঠিকই শুনেছেন, পাকিস্তানের এক অভিনেতার প্রেমে নাকি হাবুডুবু খাচ্ছেন রাখি। বলিউড এখন শুধুই রাখির বিয়ের খবরে সরগরম। নিউজ পেপারের হেডলাইন হোক বা টিভির ব্রেকিং, রাখি সর্বত্র ঝড় তুলেছে। সত্যিই কি বিয়ে করছেন নাকি সবটাই গুজব? সম্প্রতি এই বিষয়ে মুখ খুলেছেন বলিউডের ড্রামা কুইন। রাখি প্রেম করছেন এ খবর একেবারেই সত্যি। আর তার প্রেমিক পাকিস্তানেরই অভিনেতা এবং একজন পুলিশ অফিসার, নাম দোদি খান। দুজনের সম্পর্কের গুঞ্জনে শিলমোহর দিয়েছেন রাখি নিজেই। এক সংবাদ মাধ্যমকে rakhi sawant বলেন, ও আমার প্রেম, আমরা একে অপরকে ভালোবাসি, ও পাকিস্তানের, আমি ভারতের। সর্বসমক্ষে রাখিকে বিয়ের প্রস্তাবও দিয়েছেন দোদি।
अस्सलाम वालेकुम राखी जी, सबसे पहले आपको उम्रा मुबारक हो और उसके बाद आपको दिली खुश आमदीद पाकिस्तान में। बस ये बताएं कि बारात लेकर इंडिया आना है या दुबई? Love you.
রাখি জানিয়েছেন তিনি রাজিও হয়েছেন। জানা গিয়েছে ইতিমধ্যেই লাহোর উড়ে গিয়েছেন rakhi sawant। সেখানেই কি বিয়ে? না, তবে যেটা জানা যাচ্ছে ভারতেই বিয়ে হবে আর ইসলামিক রীতি মেনেই তাদের বিয়ে। বিয়ের পর সুইজারল্যান্ড বা নেদারল্যান্ডে যাওয়ার পরিকল্পনাও রয়েছে। তবে রাখি বিয়ের পর কোথায় থাকবেন, ভারতে নাকি পাকিস্তানে? জানা গিয়েছে বিয়ের পর দুজনে দুবাইয়ে থাকবেন। দুই বছর আগেই প্রাক্তন স্বামী adil khan দুরানির সঙ্গে ডিভোর্স হয় রাখি সাওয়ান্তের। সেই সময় আদিলের বিরুদ্ধে শারীরিক এবং মানসিক অত্যাচারের অভিযোগ তুলেছিলেন তিনি। রাখির আরও অভিযোগ ছিল বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়েছিলেন আদিল। এবার রাখির আরও অভিযোগ, আদিল তাকে হিংসে করেন। রাখির বিয়ের খবর সহ্য করতে পারছেন না, সে কারণে তার নামে ভুলভাল খবর ছড়ানো হচ্ছে। উল্লেখ্য, দু হাজার তেইশ সালে আদিল ও রাখির বিবাহ বিচ্ছেদ হয়। রাখির অভিযোগের ভিত্তিতে দু হাজার তেইশ সালে গ্রেফতার করা হয় আদিলকে। পাঁচ মাস জেলে থাকার পর মুক্তি পায় আদিল। এর আগে রিতেশ রাজ সিং এর সঙ্গেও বিয়ে হয়েছিল রাখি সাওয়ান্তের, কিন্তু দু হাজার বাইশ সালে আলাদা হয়ে যান তারা। rakhi sawant যেখানে সেখানে কন্ট্রোভার্সি থাকবে না তা কি হয়? একই সঙ্গে তিনি ঠোঁট কাটাও, তাকে সবসময় ঘিরে থাকে বিতর্ক। দোদি খানের সঙ্গে বিয়ে নিয়েও তৈরি হয়েছে বেশ বিতর্ক। কমেন্ট বক্স ভরে গিয়েছে সমালোচনায়। কেউ বলছেন এবার যেন পুরোপুরি কমিটেড থাকেন রাখি, আবার কেউ বলছেন বিয়ে করার জন্য ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলেছেন রাখি। যদিও বরাবরের মতো সেসব বিতর্কে কান দিতে নারাজ তিনি। বলিউডের ড্রামা কুইন যে নিজের শর্তেই বাঁচেন।